সম্মানিত চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, প্রশাসন শাখা এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করা হবে। তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, ডিফেন্স, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বিষয়ে আমরা কিন্তু বিজ্ঞপ্তিগুলো, সার্কুলারগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি যাচাই বাছাই করে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি বিষয় বলে রাখি, এই চ্যানেলে কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওতে একটি লাইক করে দিয়ে ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, আপনারা দুই এক ভাই বোনের বিস্তারিত বিষয়টি জেনে যেন তারাও আবেদনগুলো কমপ্লিট করতে পারে। তো চলুন বেশি কথা বাড়াবো না, এবারে বিস্তারিত আলোচনা করব আমরা। এখানে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন সমবায় বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহের অস্থায়ী অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের R D C D dot Teletalk dot com B D B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো পদ সংখ্যা এক নম্বরে দেখতে পাচ্ছেন কেশিয়ার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো। এখানে একজন পদ সংখ্যা একটি রয়েছে। তো এখানে আপনার একটি লোক নিবে। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, একই গ্রেডে দেখতে পাচ্ছেন একটি পদ খালি রয়েছে, একটি পদে লোক নিবে। তো দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড এবিলিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরে কাম কম্পিউটার অপারেটর, একই বেতনে দেখতে পাচ্ছেন একই গ্রেড বেতনে হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা একটি পদ সংখ্যা। তো যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে শব্দ সোয়াত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে দেখতে পাচ্ছেন দুইটি লোক নিবে। তো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে বেতন রয়েছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো অফিস সহায়কে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে হচ্ছে বিশতম গ্রেডে একটি একটি পদ সংখ্যা রয়েছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন দুই নম্বরে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম ও পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বলে দিচ্ছি সকল জেলার প্রার্থীগণ এই বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই চৌষট্টি জেলার বাসিন্দারা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা নির্ধারিত হবে। সাধারণ প্রার্থীদের বয়সসীমা বত্রিশ বছর, প্রার্থীর বয়স দশ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আঠারো বছর পূর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়া শুধু ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের একই নিয়োগ বিধির আওতায় নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য শিথিলযোগ্য। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণ গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত সকেট ক্রমিক নং এক এর শূন্য পদ পূরণের মন্ত্রণালয় বিভাগ সমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো ক্রমিক নং দুই এর শূন্য পদ পূরণের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ ক্রমিক নং তিন চার এবং পাঁচ নং এর শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ অনুসরণ করা হবে। এত দায়িত্ব নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তী সংক্রান্ত লিখিত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন সরকার, আধা সরকারি, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের শেষকৃত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধার শহীদ বীরাঙ্গনার সন্তান হলে সরকারের সর্বশেষ নীতিমালা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ, অন্যান্য ক্ষেত্রে দাবি সমর্থনে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়ন, অনাপত্তি সনদ, প্রমাণকের ফটোকপি দাখিল করতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। এক ও পাঁচ নং ক্রমিকে বর্ণিত পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকেই মৌখিক পরীক্ষার বিবেচিত হবে। দুই, তিন ও চার নং ক্রমিকে বর্ণিত শূন্য পদ সমূহের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত হবেন। আবেদন শুধুমাত্র অনলাইনেই গ্রহণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা পত্রিকা ছাড়াও পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ওয়েবসাইটে R D C D dot gov dot B D পাওয়া যাবে। তো এই বিষয়ে আপনারা কোনো সঠিক বিস্তারিত জানতে চাইলে এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ R D C R RDCD dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে পরীক্ষা ফি জমাদানের শুরু তারিখ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। তো আজকে থেকে আরও চার দিন বা আজকে থেকে আরও আপনার হচ্ছে মোটামুটি আট থেকে নয় দিনের মতো বাকি আছে। তো আপনারা নয় দিন পর এই আবেদনটি চালু হয়ে গেলে আবেদন দশই নভেম্বর সকাল দশটায় আবেদনটি চালু হয়ে যাবে। তো আপনারা সম্পূর্ণ যথেষ্ট হাতের সময় নিয়ে আবেদনগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন সঠিকভাবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। মোটামুটি এক মাসের মতো সময় থাকবে আবেদন করার জন্য। তো সম্পূর্ণ কাগজপাতি সম্পূর্ণ রেডি করে আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। এই পদের জন্য যদি আগ্রহী প্রার্থীগণ ভাই বন্ধু আমার হয়ে থাকেন তো অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করবেন। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেলে, স্বাক্ষর তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেলে স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। তো পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের এই আপনার হচ্ছে পূরণকৃত আবেদনপত্রের একটি ফটোকপি আপনারা প্রিন্ট করে নেবেন। যে কোনো যে কোনো মৌখিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো অবশ্যই আপনারা একটি পূরণকৃত আবেদনপত্র কপি করে নেবেন। এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি সিগনেচার আপলোড করে আবেদন সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে একটি ইউজার আইডি ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিয়মিত পদ্ধতিতে যে কোনো phone, Teletalk, prepaid mobile number হতে দুটি এস এম এস এর মাধ্যমে দুটি এস এম এস করে এক ও চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। পাঁচ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা জমা দিবেন। অনগ্রসর নাগরিক নাগরিকের সকল গ্রেডের পরীক্ষার্থীদের পঞ্চাশ টাকা, টেলি টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধু, তো এখানে সম্পূর্ণ বিষয় দেওয়া আছে আপনারা কিভাবে পরীক্ষার ফি জমা দিবেন। সম্পূর্ণ বিষয় একটু অনুসরণ করে আপনার আবেদনগুলো এবং ফিগুলো জমা দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি R D C D Teletalk dot com dot B D অথবা পল্লী উন্নয়ন সমবায় বিভাগের ওয়েবসাইটে আপনারা এবং এই প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা এস এম এস করা প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিত উইজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষা তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করুন। প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য সময়ে এবং উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থী ও নিম্নবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ আইডি, সিরিয়াল এবং পিন পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যদি কখনো উইজার আইডি পিন কখনো ভুলে যান, অবশ্যই এই নিয়মটি অনুসরণ করে আপনারা অবশ্যই পুনরুদ্ধার করতে পারবেন। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা জিমেলের মাধ্যমেই আপনারা সরাসরি কথা বলে আবেদনগুলো সমস্যার সমাধান করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিজ্ঞপ্তি আমার কাছে এইটুকুই ছিল। তো দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো আবারও বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা বলে রাখি, ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখবেন, কারণ আমরা সব ধরনের বিস্তারিত আলোচনা করেছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেওয়ার সাথে অল অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, কারণ সকল ধরনের বিজ্ঞপ্তি আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে শো করবে, আর সাথে সাথে আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর অবশ্যই ভিডিওটি পারলে বন্ধুদের মাঝেই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার দ্বারা আরও দুই এক ভাই বন্ধুর কাজে আসতে পারে ভিডিওটি দেখে। ধন্যবাদ।